আর দেখো, আমি এই দুটো কাপ কিনেছি, একটা জল খাওয়ার জন্য, একটা চা খাওয়ার জন্য। বা একটা হাতা নিয়েছে।
এই হাতাটা রেখে দিতে হবে পুজোর সময়, পুজোয় যখন লাগে, পুজো ফুজো দেওয়ার সময়।
আমরা এখন ধীমান কাকুর বাড়ি যাচ্ছি, আজকে পুজোর নেমন্তন্ন আছে খেতে। কি অবস্থা!
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন দেখো আমি আর মনু যাচ্ছি দোকানে, পাড়ার দোকানে। তো আজকে দেখো ধীমানদার বাড়ির উৎসব, তো আমরা দুপুরে আসবো।
দোকানে যাচ্ছি।
কোন দুটো দেবো?
প্যাকেটে দিয়ে দাও।
আমিও কি বলে মরবো,
দুটো
মাথা খারাপ হয়ে যায় জানিস তো। তুই দেখিস না তো,
আর কতটা বড় দেখো।
আমি কি করবো?
প্লিজ আরে নেবো না। হ্যাঁ, তুমি খেয়ে যাও।
ও মনু, ও মনু, মনু। তো দেখো বাড়ির সামনে 35 টাকা জিনিস এসেছে, আর মনু ওখানে গিয়ে বায়না করছে কি নেবে। তো দেখা যাক ও কি নিচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ও টানতে টানতে ঠানিকে নিয়ে গেছে। দেখ বল,
আর দেখো, আমি এই দুটো কাপ কিনেছি, একটা জল খাওয়ার জন্য, একটা চা খাওয়ার জন্য। বা একটা হাতা নিয়েছে।
এই হাতাটা রেখে দিতে হবে পুজোর সময়, পুজোয় যখন লাগে, পুজো ফুজো দেওয়ার সময়।
এটা একটু বেশ বড় বড় লাগছে, আমি এটা নেব, এটাই খাবো। এটা।
দুটোই এক সমান মাপের। দেখি কাপগুলো, হ্যান্ডেল দেওয়া বেশ সুন্দর।
আমরা এখন ধীমানদের বাড়ি খেতে যাচ্ছি।
বল প্রসাদ পেতে যাচ্ছি।
বন্ধ করো, আবার বলছি। ঠাকুর বাড়ি খেতে যাচ্ছি, নেমন্তন্ন আছে, ঠাকুরের পুজো, তার জন্য। আমরা এখন ধীমান কাকুর বাড়ি যাচ্ছি, আজকে পুজোর নেমন্তন্ন আছে খেতে।
হাই, আমরা প্রসাদ খেতে যাচ্ছি, তুই যাবি? টাকলু না, আসেনি কেউ।
আচ্ছা, এই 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 ব্যাগের মধ্যে কিছু নেওয়া যাবে না তো?
তো ধীমানদা এখানে দেখো খুব সুন্দর করে ভোগ সাজিয়েছে ঠাকুরে দেওয়ার জন্য।
সব জায়গায় জায়গায় দিয়ে দিয়েছে, কালকে সব দিয়ে দেবে।
চিঠি চিঠি আমাধা মধু কই? মধু কোনটা?
মধু ভুলে গেছে?
বসে রাখ। সত্যি কথা, মিথ্যে কথা?
তো দেখতেই পাচ্ছ এখানে প্রসাদ পাওয়ার জন্য লম্বা লাইন পড়েছে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমরাও একটু জায়গা পেলাম। তো ধীমানদা এখানে প্রসাদ খুবই সুন্দর হয়েছিল, সব কিছুই সব রান্নাবান্নাই খুবই ভালো হয়েছিল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, দেখো মনু নাচের ক্লাস রয়েছে, সেখানেই যাচ্ছি। তো এখন বাজে 4:30। তো তারপরেই চলে আসলাম ফলের মার্কেটে। এখান থেকে একটু কলা, লিচু, আম, পেয়ারা, এই শসা এসব কিছু নিলাম। তারপরে দেখো মনু আইসক্রিম কিনে বাড়ি আসলো। তো দাদুনের সাথে দেখা হয়েছে, দাদুন মনুকে আইসক্রিম কিনে দিল, আমাদেরও দিল। তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।